আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় একজন আপু চট্টগ্রাম হালিশহর থেকে আজকে অর্ডার করেছেন এই চমৎকার মাছগুলা। এটা হচ্ছে একেবারে লোকাল যে ইলিশ, হরিণা ফেরিঘাটের যে ইলিশটা, একদম টাটকা মাছ এবং ঘাড় মোটা ইলিশ, সদ্য ধরা। দেখেন ঘাড়টা দেখেন, দেন ঘাড়, মাছের ঘাড় একেবারে ঘাড় মোটা, মানে যে ইলিশ আপনার স্বাদ এবং ঘ্রাণ বেশি হবে সেইটা দিচ্ছি। মাছের দাম অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি, যেটা আসলে আমরা ভাষায় প্রকাশ করতে পারি না। মাছের লালা এখনো যায় না, দেখেন, মানে সদ্য ধরা যে মাছগুলো সেগুলোর কিন্তু একদম লালাগুলা মাছে মানে বিদ্যমান থাকে। এগুলো হচ্ছে এগারোশো গ্রাম বারোশো গ্রাম সাইজের মাছ। মাছের চোখগুলো দেখেন একেবারে জল জল করতেছে এখনো। জি দেন, চমৎকার মাছ। দুইটা মাছ দিলাম আমরা এগারোশো বারোশো গ্রাম, মানে দুইটা মাছের ওজন দুই কেজি দুইশো গ্রামের উপর আছে। এরপর তিন পিসে কেজি যে সাইজগুলা, এগুলো আজকে আমাদের লোকাল মানে বাজার থেকে নিয়ে দিতে হয়েছে, কারণ লোকাল মাছ খুবই কম পাওয়া যায়। দেন তিন পিসে এক কেজির বেশি হয়েছে কিন্তু এই মাছগুলা। মাছগুলো যাবে চট্টগ্রাম হালিশহর এস এ পরিবহন কুরিয়ারে। আমাদের একজন শ্রদ্ধেয় বোন বোন তিনি আজকে অর্ডার করছেন এই চমৎকার মাছগুলা। জি সুন্দর, ইনশাল্লাহ কালকেই পেয়ে যাবে চট্টগ্রাম হালিশহরে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা কিনতে চান বা অর্ডার করতে চান নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পাঠিয়ে দিব। আর এই মাছগুলো আসলে আমরা যে রেট নিছি সেই রেটের চাইতেও আরও প্রায় কেজিতে একশো টাকা বেশি। যে রেটে আমরা অর্ডারটা নিছি সে রেটের তুলনায় আরও একশো টাকা বেশি দিয়ে কিনতে হয়েছে মাছগুলো। তো বুঝতেই পারতেছেন বাজারের কি হালচাল। ইন্ডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ যাচ্ছে, যদিও সরকার ঘোষণা দিছিল আসলে ইন্ডিয়াতে মাছ দিবে না, তারপর নাকি শুনলাম আজকের ঘোষণা যে তিন হাজার টন ইলিশ ভারতে পাঠাবে দুর্গা পূজাকে কেন্দ্র করে। তো আসলে মাছের দাম বাড়ার অনেকগুলো কারণ, এর মধ্যে একটা হচ্ছে যে মাছের সরবরাহ কম থাকা, আর একটা হচ্ছে যে একটা কৃত্রিম সংকট তৈরি হওয়া। তো সেই সংকটটাই আসলে এখন বর্তমানে তৈরি হচ্ছে, যে কারণে মাছের দামও বাড়তেছে। আরও ছয় পিস ইলিশ আমরা আজকে দিব। এখানে একেবারে লোকাল টাটকা ইলিশ, যেটা চাঁদপুরের অরিজিনাল ইলিশ, যেটা সেই মানের ইলিশ আমরা দিব আজকে। তো আপুকে ধন্যবাদ এই চমৎকার অর্ডারটি করার জন্য। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা অর্ডার করতে চান আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।